আমাদের আজকের আলোচনা ছোট গল্প নিয়ে। আমি আজকের ক্লাসে মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি বহু আলোচিত ছোট গল্প হারাণের নাতজামাই নিয়ে আলোচনা করব। আমি আজকের আলোচনায় হারাণের নাতজামাই গল্পের মূল বিষয়বস্তু উল্লেখ করে এই গল্পে লেখকের প্রতিবাদী চেতনা কিভাবে প্রকাশিত হয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে মানিক বন্দ্যোপাধ্যায় সাম্যবাদী রাজনৈতিক দলের সক্রিয় সদস্য ছিলেন এবং সচেতনভাবে তার ছোট গল্পে রাজনীতির উত্তাপকে যথার্থ অর্থে গ্রহণে উৎসাহী ছিলেন। স্পষ্ট রাজনীতি নয়, রাজনীতির উত্তাপ কখনো বাস্তবতায়, কখনো তীব্র ব্যঙ্গে, কখনো বা সমবেত মানুষের সোচ্চার প্রতিবাদী ভূমিকায় গৃহীত হয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পে। হারাণের নাতজামাই গল্পে একই সঙ্গে রূঢ় বাস্তবতা রয়েছে, রয়েছে জ্বালাধরা ব্যঙ্গ, আছে সংগ্রাম সচেতন সমবেত গ্রামীণ কৃষক শক্তির প্রতিরোধ করার সবল ভূমিকা। হারাণের নাতজামাই গল্পের নায়ক হারাণের নাতনি ময়নার স্বামী জগমোহন। শালিগঞ্জ গাঁয়ের সকল মানুষ যখন ফসল কাটার আন্দোলনে সামিল, তখনই গ্রামের এক বেইমান ব্যক্তি মথুর পুলিশের কাছে গোপন খবর দিয়েছে যে কৃষক নেতা ভুবন মণ্ডল হারাণের ঘরে রয়েছে। মাঝরাতে পুলিশ যখন ঘিরে ফেলেছে হারাণের বাড়ি, তখন ময়নার মা ভুবন মণ্ডলকে হারাণের নাত জামাই অর্থাৎ তার মেয়ে ময়নার স্বামী সাজিয়ে পুলিশের চোখে ধুলো দেয়। এই খবর শুনতে পায় হারাণের আসল নাত জামাই জগমোহন। সংকীর্ণ মনা জগমোহন সন্দেহে ঈর্ষায় জর্জরিত হয়ে ময়নার সঙ্গে বোঝাপড়া করতে শ্বশুরবাড়িতে আসে। নির্দোষ ময়নাকে কাঁদায়, শাশুড়িকে কটু কথা বলে। সেদিন সন্ধ্যারাতেই জোদ্দারের লোকজন ও পুলিশ সহ মন্মথ হারানের বাড়িতে আবার হানা দেয়। জগমোহনকে দেখে অশ্লীল ঠাট্টা করে ময়নার চিবুক ধরে নেড়ে দিতে যায়, আর ঠিক সেই মুহূর্তেই ময়নাকে আড়াল করে গর্জন করে ওঠে জগমোহন। হারানের বাড়ির সকলকে গ্রেপ্তার করে ফিরে যাবার সময় মন্মথ দেখতে পায় শুধু এই গাঁয়ের নয়, আশেপাশের গাঁয়ের লোক পর্যন্ত ছুটে এসেছে।
হারাণের নাতজামাই গল্পের কাহিনী অংশ সামান্য। মাঝরাতে শালিগঞ্জ গ্রামে বুড়ো হারানের বাড়ির চারপাশ হানা চারপাশে হানা দিয়েছে পুলিশ। জমিদার এবং জোতদার চণ্ডী ঘোষের লোক কানাই ও শ্রীপতির সহায়তায়। এর মূল কারণ, তাদের কাছে খবর রয়েছে দেড় মাস ধরে পলাতক কৃষকদের প্রিয় নেতা ভুবন মণ্ডল হারানের বাড়িতেই গোপনে আশ্রয় নিয়েছে। এই মণ্ডলই তাদের লক্ষ্য। পুলিশের দলে রয়েছে কানাই ও শ্রীপতি এবং রেইডিং পার্টির নায়ক মন্মথ। খবর পেয়ে গ্রামের লোক লাঠি, দা, কুড়ুল নিয়ে তেড়ে আসে, কিন্তু ময়নার মায়ের চতুরতায় মন্মথ কিছুই করে উঠতে পারে না। হারাণের নাতজামাই গল্পটি নিশ্চিতভাবে তেভাগা আন্দোলনের জটিল প্রেক্ষাপটে আঁকা শোষিত সর্বহারা মানুষের চরম দুঃখের কাহিনী। পুলিশ ও ধনিক শাসক শ্রেণীর শাসনের চাপে পর্যদস্ত অসহায় গ্রামবাসীরা তাদের শ্রমের সামান্য ভিত্তিটিও হারাতে বসেছে। জীবনধারণের এই অসহায়তার যুগে তারা পঙ্গু, তাদের দুঃখের সঙ্গী কেউ নেই। কিন্তু ক্রমশ তারা নিজেরাই সংঘবদ্ধ হচ্ছে পারিপার্শ্বিক চাপে। দুঃখের জীবনকেই একমাত্র সত্য বলে তারা আর ভাবছে না। হারাণের নাতজামাই গল্পে লেখক মানি মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদী রূপটি ফুটে উঠেছে। তবে এই ব্যক্তির দুঃখকে শ্রমজীবী কৃষক মানুষের প্রত্যেকের অসহায় করুণ দুঃখকে জয় করার জন্য বাইরে থেকে চাপানো কোনো মধ্যবিত্ত নেতৃত্বের প্রয়াসে নয়, বানানো কৃত্রিম নায়কের তৎপরতাতেও তৎপরতাতেও নয়, কৃষকদের মধ্য থেকেই তাদের গোষ্ঠী জীবনের বিদ্রোহের স্বভাবে মিলিত শক্তির আবেগে ও বেগে জয় করার প্রয়াসের ছবি মানিক বন্দ্যোপাধ্যায় এঁকেছেন আমাদের আলোচ্য হারাণের নাতজামাই গল্পে। হারাণের নাতজামাই গল্পের প্রথমেই লেখক জোতদার চণ্ডী ঘোষ ও তার সঙ্গী কানাই ও শ্রীপতিদের জোর জবরদস্তিতে ধান মাঠ থেকে তুলে নেওয়ার বিরুদ্ধে খেটে খাওয়া চাষিদের দুঃখের দিনগুলি, প্রতিবাদী ও প্রতিরোধী প্রয়াসের দিনগুলি এভাবে এঁকেছেন। কনকনে শীতের রাত, বিরাম বিশ্রাম ছেঁটে ফেলে ঊর্ধ্বশ্বাসে তিনটি দিন রাত্রি একটানা ধান কাটার পরিশ্রমে পুরুষেরা অচেতন হয়ে ঘুমে বিহ্বল। পালা করে জেগে ঘরে ঘরে ঘাঁটি আগলে পাহারা দিচ্ছিল মেয়েরা।
পেটের অন্নকে আগলে রাখার জন্য অসহায় গ্রাম্য মানুষের দৈনন্দিন জীবনে চলে কৃচ্ছ সাধনা। তাদের কষ্ট দুঃখ গভীর হয় যখন পুলিশ এদের সমস্ত প্রয়াসকে তুচ্ছ করে গ্রামের মধ্যে আসে এদের সমস্ত শক্তির নেতা ভুবন ভুবন মণ্ডলকে গ্রেপ্তার করার জন্য। প্রতিদিনের অন্নের জোগাড় নিয়েই যাদের অত্যন্ত দুঃখের জীবন যাপন, পুলিশি অত্যাচার তাদের দুঃখের অসহায় অসহায়তাকেই তীব্রতম করে তোলে। কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় এই দুঃখকে কেবল ভুবন ভুবন মণ্ডলের গ্রেপ্তার হওয়ার ভয় ও আত্মগোপনের মধ্যে সীমাবদ্ধ রাখেননি। চাষিদের পক্ষে অসহায় আত্মসমর্পণেও ছোট করেননি। সমগ্র গল্পে ময়নার মা, ময়না, সমস্ত গ্রামবাসীর দৃঢ় প্রতিরোধী মনোভাব এবং শেষে নাথ জামাই জগমোহনের প্রবলতম প্রতিবাদী মনের প্রত্যক্ষ প্রকাশে তাকে জয়ের মঞ্চে এনে প্রতিষ্ঠা করেছেন গল্পকার। মন্মথর হারানের বাড়ির সবাইকে গ্রেপ্তার করে নিয়ে যাবার সময় লেখক প্রতিবাদী মানুষের সংগ্রাম করেছে সমাগম করেছেন চারিদিকে। প্রতিবাদী মানুষকে জড়ো করেছেন ময়নার মার বাড়ির চারপাশে। এখানে লেখক যে বিশাল গ্রাম জনতা চরিত্রের চিত্র এঁকেছেন তার মধ্যে আছে দুঃখকে জয় করার উপযোগী আসন্ন বড় সংগ্রামের ব্যঞ্জনা। এখানে কোনো একক মানুষ নেই, নেই ভুবন মণ্ডল, নেই ময়নার মা, নেই জগমোহনও। এ সমস্ত ছাড়িয়ে গ্রাম জনতাই এই গল্পের সর্বকালের সর্বহারা শ্রেণীর মানুষের প্রতিবাদী নায়কের স্থানে অধিষ্ঠিত হয়েছে। প্রচণ্ড সাহস ও সংগ্রামী চেতনার চিত্ররূপ হল ময়নার মায়ের চরিত্র। গল্পটি জগমোহনের প্রতিবাদী সক্রিয়তা দিয়ে শেষ। এর মাঝে আরও অনেক চরিত্র এসেছে, কিন্তু সংঘবদ্ধ মানুষের প্রতিবাদী এই গল্পে জোরালো হয়েছে। কোনো একক চরিত্রের প্রতিবাদী ভূমিকায় লেখক স্থির থাকেননি। শেষ পর্যন্ত শালিগঞ্জ ছাড়াও আশেপাশের অন্যান্য গ্রামের জনতার সম্মিলিত প্রতিবাদী ভূমিকাতেই পুলিশ ও শোষক গোষ্ঠী পিছিয়ে পড়েছে।
সম্ভবত বাংলা কথাসাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায়ই প্রথম একক নায়কের সক্রিয়তা ও পুরনো রীতিনীতির নায়কোচিত শৌর্য বীর্য বর্জন করে জনতার নায়কত্বকে বড় শিল্পের মর্যাদা প্রতিষ্ঠায় প্রয়াসী হয়েছেন। আমরা আলোচ্য গল্পে হারাণের নাতজামাই গল্পে আমরা দেখি যে মানিক বন্দ্যোপাধ্যায় কিভাবে গ্রামের যে খেটে খাওয়া মানুষ, যারা ফসল ফলায়, তারা চাষি মজুর মানুষ, তারা কিভাবে নিজেদের ফসল বাঁচানোর জন্য তারা সম্মিলিতভাবে সংগ্রামে সামিল হয়েছে, তারা প্রতিবাদী হয়েছে, তারা রুখে দাঁড়িয়েছে নিজেকে নিজেদের অধিকারকে ছিনিয়ে নেবার জন্য, নিজেদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। জীবনে বেঁচে থাকার লড়াইয়ে তারা সম্মিলিতভাবে তারা সামিল হয়েছে আলোচ্য গল্পে।